মেসোমশাই, মানে আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে আমরা না আর বিয়েটা ফেলে রাখতে চাইছি না, তাই এই সামনের রোববারই আমরা মেয়েকে আশীর্বাদ করতে চাই, যদি আপনাদের আপত্তি না থাকে।
হ্যাঁ, আসলে এই ঘটনাটা তো হঠাৎই ঘটে গেছে। আমরা এমনিতেই অনেকদিন ধরেই রোদ্দুরের বিয়ের জন্য চেষ্টা করছিলাম। প্রথমত ছেলে তো মতই দিচ্ছিল না, এখন যখন মত দিয়েছে তখন।
আরে এতে আপত্তির কি আছে? কি শুধু এই রোববারে আমরা আশীর্বাদের যোগাযন্ত্র করতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পারবো, কেন পারবো না?
বলছিলাম কি, তাহলে বিয়ের দিনটা কবে ঠিক হচ্ছে?
আমি তো বলি বৈশাখ মাসে বিয়ের দিন ঠিক করে দেওয়া হোক, আমাদের সব যোগাযন্ত্র আছে। দেখো জেঠু যেখানেই থাকুক না কেন, তোমার বিয়ে হচ্ছে, এসে যেখানেই থাকুক দেখতে পাবে, খুশি হবে, তার আত্মা শান্তি পাবে। এমন ছেলের সঙ্গে তোমার বিয়ে হচ্ছে যে তাকেও ভালোবাসতো, চিনতো, তো আরও খুশি হবে, জেঠুর আত্মা সত্যি শান্তি পাবে। এ নিয়ে তুমি চিন্তা করোনি, শুধু এই কথাখানাই ভেবে চল। আপনারা বলুন দেখিনি, বিয়ের ব্যবস্থা কবে করতে পারবেন?
না না, আমরা তো সব রকমভাবে তৈরিই আছি। মানে আপনাদের বাড়িতে এরকম একটা ঘটনা ঘটে গেছে বলে ভাবছিলাম যে।
না, তবে আমার কি মনে হয় এসব প্রায়শ্চিত্ত টায়শ্চিত্ত আছে না, সেসব করে নিলেই তো মিটে যায় ব্যাপারটা। বিয়েটা বড় শুভ কাজ, বেশি দিন ফেলে রাখাটা তো ঠিক নয়, তাড়াতাড়ি হয়ে যাওয়াই ভালো। আর আমাদের রোদ্দুর তো এই যে মদ দিয়েছে এই অনেক, আবার মদ কখন বিগড়ে যাবে বলা তো যায় না, তাই জন্যই বললাম তাড়াতাড়ি হয়ে যাক।
আরে রোদ্দুর, তুই কি মৌয়ের সাথে কথা বলতে চাস?
না।
আরে কথা বলতে চাস নাই বা কেন আমার বলতো? হ্যাঁ, আজকে দিনে একটা মেয়েকে তুই বিয়ে করতে যাচ্ছিস, তার সঙ্গে তুই দু চারটে কথা টথা বলে নিবি না? অদ্ভুত ছেলে। বিয়ে যখন ঠিকই হয়ে গেছে তো এখন কথা বলতে দোষ কি?
এই যে শোনো, রোদ্দুর একদিন তোমাকে নিয়ে আমাদের বাড়িতে যাবে, চলে এসো কিন্তু।